হঠাৎ শাকিব বসে থাকায় পাশে গিয়ে দাঁড়িয়ে আছেন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly আলাদা আলাদাভাবে সিনেমায় কাজ করছে।
সে
একটা সময় এই জুটি একাধিক সিনেমায় জুটি হয়ে কাজ করে বেশ প্রশংসা কামিয়েছিলেন, পাশাপাশি ভক্তদেরও অনেক ভালো সিনেমা উপহার দিয়েছে। কিন্তু বর্তমানে এই দাম্পত্য জুটি একসঙ্গে সিনেমায় না কাজ করে ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে জুটি হয়ে নায়ক নায়িকার সঙ্গে কাজ করছেন তারা।
ছিলেন
দেখা যায় বর্তমানে সুপারস্টার Shakib khan দেশের বাহিরে থেকে নায়িকা নিয়ে প্রতিটি সিনেমাতে কাজ করে, অন্যদিকে দেখা যায় শবনম Bubly দেশ এবং দেশের বাহিরে নায়কের নিয়েও কাজ, আলাদা আলাদাভাবে কাজ করে ব্যবসা সফল সিনেমা উপহার দিচ্ছে ভক্তদের।
করে বর
বর্তমানে দেখা যায় শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। মাঝে মধ্যে দেখা গেলেও দেখা যায় কিছু ফটোতে সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ফটোগুলোতে একজন আরেকজনকে নিকটবর্তী হতে দেখা যায়, কিন্তু আসলে তারা নিকটবর্তী হয় কিনা এ বিষয়টি জানা যায়।
কিছু ঠিকই
তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে Shakib khan চেয়ারে বসে থাকায় পাশে গিয়ে দাঁড়িয়ে আছেন শবনম Bubly. দুজনে রোমান্টিক মুডে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একের পর এক গুঞ্জন তৈরি হয়েছে। মন্তব্য রয়েছে শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য চলে, এই পর্যায়ে এসে দুজনে কিভাবে একই ক্যামেরাতে বন্দী, আদৌ কি শাকিব Bubly মিলে গেছে কিনা, এমন সব একাধিক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়।
চলে মিডিয়া।
এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসমিন Bubly বর্তমানে দেশেই অবস্থান করছেন। পাশাপাশি এও জানা গেছে আবারও শুটিং এর জন্য ভিন্ন ভিন্ন দেশে চলে যাবেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।